Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। কি করছি বলো তো? গোলাপের গন্ধ শুকতে শুকতে পটল ভাজা রান্না করছি। তো চলো সকাল সকাল এরকম ধোয়া দিয়ে ভিডিও শুরু করলাম, আর তার সাথে যে আমার সুন্দর সুন্দর গোলাপগুলো দিয়ে দেখো পটল কুচি কুচি করে সেই পটল ভাজা, হ্যাঁ, কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়নে দিয়েছি। এইটা দিয়ে গরম ভাত আর রুটি দুটোই না বিশাল টেস্ট লাগে খেতে। তো আমরা ভাত খাবো, রুটি খাবো না। আর এটা হয়ে গেলে তারপরে এই যে এইটা বসাবো। এই যে বিট ভাজা হবে আর বেগুন পোড়া হবে, ঠিক আছে? তো ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। দেখো এখন বাজে হচ্ছে 11:15, ঠিক আছে? চলো রান্নাটা করে নিই, আসছি আবার। হ্যাঁ, একটু এগিয়ে নিই রান্নাটা। ঘরে কিন্তু আমার সব কাজ হয়ে গেছে, মানে বিছানা টিছানা তোলা এসব কাজগুলো হয়ে গেছে। দিদি এসেছিলো, দেখো জল ভরে দিয়ে গেছে সব বোতলে, বাসন মেজে দিয়ে গেছে, ঘর টর মুছে দিয়ে গেছে। আমি একদম ফ্রেশভাবে রান্না করছি। আর এই যে আমার বিছানা তোলা হয়ে গেছে, সোনা মাম্মাম খাচ্ছে, ওর ম্যাডাম আসবে এক্ষুনি। খেয়ে নাও মা, ম্যাম আসছে। ও এত বছর ধরে বিট যখনই কেনা হয়েছে সেটা চাউমিনের জন্য কেনা হয়েছে, কিন্তু কোনো দিনও বিট ভাজা করিনি। এটা আমি প্রথমবার করছি। যদি ভালো লাগে তাহলে পরে <clears throat> মাঝে মাঝে করা যেতে পারে, বিশেষ করে আমার মেয়ে যদি ভালো খায় করা যেতেই পারে। প্রথমবার আমি জানতাম বিট চাউমিনে ছাড়া অন্য কিছুতে খাওয়া যায় না, এখন দেখছি বিট ভাজাও হয়। বাবা, চলো এটা হয়ে যাক, তারপরে করব হচ্ছে আলু পোস্ত। গাছ থেকে এই বেগুনটা ছিঁড়ে নিয়ে এসেছি, তো গাছের বেগুন একটা 4 টুকরো হয়েছে। এই বেগুনটাকে ভেজে নিই, তারপরে আলু পোস্তটা বসাবো, ঠিক আছে? আর আমি যেহেতু বেগুন পোড়া খাবো না, তাই মানে বেগুন ভাজাটা করতেই লাগবে, আমার জন্য করব। আর দুটো দেখি সোমনাথকে দেবো বা মেয়েকে একটা একটা, একটা মেয়েকে একটা সোমনাথকে এরকম করে দেবো, কারণ ওদের জন্য হচ্ছে স্পেশালি বেগুন পোড়া, যেটা আমার অতটাও ভালো লাগে না, বেগুন ভাজাটা বেশি ভালো লাগে। আর ফল বের করে রেখেছি, দেখো সোমনাথ গেছে স্নান করতে, ও আসবে, তারপরে আমরা ব্রেকফাস্ট করব। চলো।
তো বন্ধুরা, তিন দিকে তিনটে গ্যাস ধরিয়ে দিয়েছি, মাঝখানেরটাই বেগুন পোড়া হচ্ছে দেখো। এদিকে চা বসালাম, সকালের চা 12টার সময় খাবো, ঠিক আছে। আর রান্না বান্না কমপ্লিট। এই যে এই আলু পোস্তটা নামাবো, আলু পোস্তটা নামালেই হয়ে যাবে, বেগুন পোড়াটাও হয়ে যাবে এক্ষুনি। রান্নাও কমপ্লিট হলো, সকালের চাটাও বসালাম, ভাবা যায়। চাটা খেয়ে ব্রেকফাস্ট বানাতে আসে মানুষ। চলো করে নিই, দিয়ে তিনটে গ্যাসই এক্ষুনি বন্ধ হয়ে যাবে। গ্যাস ট্যাস মুছে স্নান টান করে ঘরে ঢুকে যাবো। 12টা বাজে, 12:30টার মধ্যে সবই হয়ে যাবে। একটু আদা দিলাম চায়ে, আদা দিয়ে খাবো লিকার চা, চিনি ছাড়া। রান্নাবান্না সব কিছু সেরে নিয়েই কিন্তু আজকে সকালটা খুব ব্যস্ততার মধ্যে কেটেছে। সকাল বা দুপুর যাই বলো না কেন, একটু ব্যস্ততার মধ্যে কেটেছে, কারণ আমরা এখানে প্রচুর মাল আছে, এগুলো সব ডিসপ্যাচ করার ব্যাপার ছিল। তো এইগুলোই শাড়ি রয়েছে, বেডশিট রয়েছে, নাইটি রয়েছে, তো সেগুলো সোমনাথকে সব অ্যাড্রেসগুলো দিলাম আর প্রোডাক্টগুলো অ্যাড্রেসের সাথে বুঝিয়ে বুঝিয়ে ওকে দিলাম। তো ও এখন ওগুলো লিখছে আর এগুলো সব আজকে নিতে আসবে এক্ষুনি। তারপরে দেখো তোমাদেরকে দেখাই আজকে খাওয়া দাওয়ায় কী কী, মানে রান্নাবান্নায় কী কী রয়েছে। তোমাদেরকে কিছুটা দেখিয়েছিলাম সকালের দিকে রান্না করার সময়। তো এই হচ্ছে আলু পোস্ত। এমনিতে আমি আলু পোস্ততে কিন্তু হলুদ দিয়ে একদম পছন্দ করি না, কিন্তু ওটা যেহেতু মেয়ের জন্য করেছি তো একটু কালারফুল না হলে মেয়ে ভালো লাগবে না। তারপরে ছিল আগের দিনের বেতর শাক, আর এটা হচ্ছে পটল ভাজা করেছিলাম কুচিয়ে, তার সাথে বিট ভাজা, বেগুন ভাজা, বেগুন পোড়া। তো আজকে অনেক রকম আইটেম হয়ে গেছে, দুদিন ধরে আমরা নিরামিষ খাচ্ছি, তার জন্য অনেক রকম সবজি বেশ ভালো লাগছে খেতে। আর এদিকে কিন্তু ভাত উপর দিয়ে দিয়েছিলাম, তো ভাতটা এখন সোজা করলাম। তো এখন মেয়েকে আমি খাওয়াবো, তারপরে একে একে সবাই খাবো।
হ্যালো বন্ধুরা, এখন এসছি একটু ছাদে, স্নান করা হয়ে গেছে, রোদ পোহাতে এসছি, খুব শীত করছিল। হ্যাঁ, ও বড় ঠাম, এই দেখো, ওই দেখো বড় ঠাম, ওই যে দেখেছো? যা এই দেখো শুকিয়ে গেছে, কালকে দেখলাম। আর আমি এখন এসছি রোদ পোহাতে। একটু আগে জনিও ছিল, ম্যাম আমাকে এতক্ষণ পড়ালো যে আমি বোনদের সাথে একটুকু খেলতেও পারিনি, জনির সাথে রোদটাও পোহাতে পারি না, আমাকে একা এখন সব করতে হবে। আমি কি করব? আবার SW দিয়েছে আঁকার, SWটা বরং আমি ঘোরা থেকে এসে করে নেব। সব ফুল শুকিয়ে যাচ্ছে। তো এখন রোদ পড়িনি, পরে দেখা হচ্ছে, টাটা।
তো বন্ধুরা, কালকে তো মার সাথে বাজারে গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কালকে এই চারটে গাছ কিনে নিয়ে এসেছিলাম। এই চারটে গাছ নিয়েছে 50 টাকা। কেমন হয়েছে গো? ফুল ফুটবে আরও, তখন আরও ভালো লাগবে। সবে নিয়ে আসা হয়েছে তো, বাচ্চা সব। টবও কিনে নিয়েছি সকাল সকাল, টবগুলো সব নিচে রয়েছে।
কি করছিস?
এক সিঁড়ি বাদ দিয়ে
এখনো মুখের ভাত শেষ হয়নি? তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি শেষ কর, চ নিচে চ, বাকিটা ঘরে গিয়ে খাবি, ছাদের রোদ।
একটা সিঁড়ি, দেখো দেখো, একটা সিঁড়ি বাদ দিয়ে যাবে।
হ্যাঁ, একটা সিঁড়ি বাদ দিয়ে না, কোনো দরকার নেই আমার দেখার, পড়ে যাবি। তাড়াতাড়ি ঘরে চ, অনেকক্ষণ রোদ খাওয়াচ্ছিলাম তোকে, হাত পা ইয়ে হয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা, এই টপগুলো কেনা হয়েছে, এই যে। তো এখানে দেখো আমি বরমশাইয়ের জন্য কিন্তু ভাত বেড়ে নিয়েছি, একটু ডিজাইন করে দিয়েছি ভাতটা, আর সব পদগুলো দিয়ে সুন্দর করে ওকে সাজিয়ে দিয়েছি। সোমনাথ তো আলু খাবে না, ওর সুগার, তাও করেছি বলে এক ফোঁটা দিয়েছি ওকে, একটু টেস্ট যদি করে করবে। তো খেয়ে নিয়েছিল, যা দিয়েছি সব খেয়ে নিয়েছিল, শুধু ভাত রেখে দিয়েছিল একটুখানি। ও এতটা ভাত খায় না এখন আর, আগে খেত কিন্তু এখনও ভাত খাওয়া অনেকটাই কমিয়ে দিয়েছে। রাতে ডালিয়া খায় আর দুপুরে তো ভাত একদমই মেপে একটুখানি খায়। তো তারপরে আমি দুপুরবেলা এখন একটু শুতে যাব। তো শুতে যাওয়ার আগে ভাবলাম জামা কাপড়টা তুলে নিই, কারণ আর শুলে পরে আর তো উঠতে পারবো না। শীতের মধ্যে কম্বল থেকে বেরোনো খুবই কষ্ট, একদম ইচ্ছে করে না। তো তার জন্য বিকেলবেলা করে আর তোলা হয় না জামা কাপড়। এই যেহেতু সকালবেলায় মেলি, একদম ঘুম থেকে উঠেই সবার ফার্স্ট কাজ, আমার বাসি মুখে ফার্স্ট কাজ, সেটা হচ্ছে মেশিন থেকে জামা কাপড় বের করে মেলে দেওয়া। তার জন্যই দুপুরে শোয়ার আগে তুলে নিই, সব কিছু খুব ভালোভাবে শুকিয়ে যায়। আর এদিককার জামা কাপড়গুলো হচ্ছে ছোটো মাদের, মানে ছোটো মা এখন ছাদে জামা কাপড় মেলে, তো এইগুলো আমি আর তুললাম না, ছোটো মা একটু পরেই আসবে। ছোটো মাও তাই করে, দুপুরে শুতে যাওয়ার আগে জামা কাপড়গুলো সব তুলে নেয়। অবশ্য ছোটো মা দুপুরে আর শোয় না, ছোটো মা সেই বিকেলে স্নান করে প্রত্যেক দিন। যাই হোক, তো সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো এই হচ্ছে আমাদের আজকে সন্ধ্যাবেলার মানে কারুকার্য। বরমশাই বাড়িতে নেই, বরমশাই গেছে হচ্ছে সেলুনে, যেহেতু কালকেই আমরা ঘুরতে চলে যাচ্ছি, তো আমি কালকে পার্লারে যাব, আর সোমনাথ আজকেই গেছে। আর আমি সোমনাথকে ফোন করেছিলাম যে আমি কিছু খাবার অর্ডার দেবো, ও খাবে কিনা জিজ্ঞেস করলাম, তো ও বললো খাবে না। আমি বললাম তাহলে ঠিক আছে আমাদের জন্যই অর্ডার দিই। তো ইচ্ছে করছিল আর কি। তো দেখো মেয়ের জন্য পিৎজা অর্ডার দিয়েছিলাম, ও পিৎজা খেতে প্রচণ্ড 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 ভালোবাসে, তাই ওর জন্যই একটা অর্ডার দিয়েছিলাম। আমি তো পিৎজা একদম পছন্দ করি না, আর আমার জন্য যেটা পছন্দ করি সেটা আমি অর্ডার দিয়ে নিয়েছি, সেটা হচ্ছে দুটো সিঙ্গারা। আর দুটো সিঙ্গারার সাথে একটু শীতকালে নতুন গুড়ের একটু পুলি না খেলে হয়, তো তার জন্য নতুন গুড়ের একটু পুলি অর্ডার দিয়েছিলাম। তো তিনটে অর্ডার দিয়েছি, মেয়ে তো খায় না, তো আমার, সোমনাথের আর আমার মায়ের। এবার মেয়ে খায় না, ওদিকে সোমনাথও হয়তো খাবে না, তো বলতে পারো এটা আমার আর আমার মায়ের জন্য রেখে দেবো। তো এই যে একটুখানি নিয়ে টেস্ট করে নিচ্ছি কেমন, সাথে দুটো সিঙ্গারা নিয়েছি। হঠাৎ করেই সন্ধ্যাবেলা আজকে খুব সিঙ্গারা খেতে ইচ্ছে করছিল। আসলে যেদিনকে দুপুরবেলা মাছ মাংস কিছু রান্না হয় না, দুপুরবেলা নিরামিষ খাওয়া হয়, সেই দিনকেই সন্ধ্যাবেলা করে আমার বড্ড সিঙ্গারা টিঙ্গারা ফুচকা টুচকা এসব খেতে ইচ্ছে করে। এটা আমি লক্ষ্য করে দেখেছি, মানে দীর্ঘদিন ধরে লক্ষ্য করে দেখেছি। তো যাই হোক, আজকে দেখো সন্ধ্যেবেলাটা এখন মা মেয়েতে বসে জমিয়ে স্ন্যাক্স খাওয়া হচ্ছে, আর সাথে টিভি চলছে। বেশ মা মেয়েতে গল্প করতে করতে ভালোই কাটছে সন্ধ্যেবেলাটা। তো দেখি সোমনাথ কখন বাড়িতে আসে।
তো দেখো আমার কাণ্ড, মানে না না পেট ব্যথা করছে না, কোনো অ্যাসিড হয়নি, গ্যাস হয়নি, কিছুই হয়নি। যেহেতু আমি জানোই যে আমি বাইরের খাবার দাবার খুব একটা খাই না, মোটা হয়ে যাব সেই ভয়ে মিষ্টি ফিষ্টিও খাওয়া ছেড়ে দিয়েছি, রাতে ডালিয়া খাই, সবই দেখতে পাও। তো সে কারণেই দুটো সিঙ্গারা খেয়ে প্রচণ্ড টেনশান হচ্ছে যে আমি দুটো সিঙ্গারা খেয়ে ফেললাম, সাথে আবার মিষ্টিও খেয়ে ফেললাম, মানে একটা টেনশান কাজ করছে মাথার মধ্যে যে আমি না জানি কত বড় পাপ করে ফেলেছি, কত ভুল করে ফেলেছি, হয়তো এক্ষুনি আমার ওয়েট 5 কিলো বেড়ে যাবে, মানে এরকম একটা টেনশান মাথার মধ্যে কাজ করছে। তার জন্য আমি এক গ্লাস পুরো গরম জল খাচ্ছি। জলটা একটু বেশিই গরম ছিল, বুঝতে পারিনি, তাই ফু দিয়ে দিয়ে খেতে হচ্ছিলো। আসলে এটা টেনশান থেকে খাচ্ছি, কারণ আমি শুনেছি গরম জল খেলে নাকি মানে রোগা হয়, গরম জল খেলে নাকি হজম হয়, মানে এগুলো শুনেছি তো তার জন্য সেই টেনশানে পড়ে ঝটপট করে খেয়ে নিলাম এক গ্লাস গরম জল। আর এটা খাওয়াও কিন্তু খুব উপকার জানো তো, টেনশান থেকে খাই আর যার থেকে খাই, খাওয়া খুব ভালো। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু ছোট্ট হয়ে গেল, মাত্র 15 মিনিটের ভিডিও করে ফেলেছি আজকে। আসলে এখন একটু ভিডিওটা এরকমই হচ্ছে, মানে হবে আজকের দিনটা হলো এরকম, কালকে থেকে হয়তো ঠিকঠাক হয়ে যাবে। একটু ল্যাদ খাচ্ছি, সারাটা দিন প্রচণ্ড ঠান্ডা তো, ওই জন্য শুধু রান্নাবান্না করছি আর ল্যাদ খাচ্ছি। তো গ্যাসটা ধরালাম, এখন আমি বসাবো হচ্ছে ডালিয়া। এই যে দেখো সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি, এদিকে ডালিয়াটা হতে থাক। তো সোমনাথ আসবে, এসে খাবে। ওর তো সেলুন থেকে ফিরতে ফিরতে মনে হচ্ছে রাত্রিই হয়ে যাবে, অনেকটা সময় লাগে। তো তার জন্য ভাবলাম ডালিয়াটা করে রাখি। আর দিদি এই যে কত বাসন মেজে রেখে গেছে বিকেলবেলা, তো বাসনগুলো আমাকে উবুর দিতে হবে। আর কালকে যেহেতু ঘুরতে যাব, তো সে কারণে আজকের দিনটা একটু রেস্ট ফেস্টই নিলাম। আর সোমনাথ বলছিল রিয়াঙ্কাদের বাড়ি যাওয়ার কথা। আসলে রিয়াঙ্কার জন্য যে গিফটটা কিনেছিলাম মানালি থেকে, সেটা এখনও পর্যন্ত রিয়াঙ্কাকে দিয়ে উঠতে পারিনি। রিয়াঙ্কার ছেলের অন্নপ্রাশন থেকে ঘুরে আসলাম, অথচ হাতে করে জিনিসটা আমি নিয়ে যেতে ভুলে গেছি। তো ওটা দেওয়ার জন্য আমার রোজই প্ল্যান করছি আজকে যেতেই হবে যেতেই হবে, কিন্তু সন্ধে হলেই না এত ঠান্ডা লাগছে, আমার আর যাওয়াই হচ্ছে না। ভীষণ খারাপ লাগছে মেয়েটার জন্য। যাই হোক, আবার তো ঘুরতে যাচ্ছি, কালকেই বেরিয়ে যাচ্ছি। তো কালকে আবার যেখানে যাচ্ছি সেখান থেকে যদি একটা কিছু নিয়ে আসি ওর জন্য হাতে করে, তাহলে একবারে সব কিছু নিয়ে ওর বাড়িতে একবার গিয়ে হানা দেবো, বুঝলে। আর এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার, ডালিয়া আর তার সাথে ডিমের অমলেট। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। মেয়েও রাতে খেয়ে নিয়েছে, মেয়ের জন্য একটু আলু পোস্ত রেখে দিয়েছিলাম। আর সব রান্নাবান্নাগুলো দুপুরে যা করেছিলাম সবই উঠে গেছে, শুধু আলু পোস্তটাই ছিল, মেয়ের জন্য রেখে দিয়েছিলাম। ও যেহেতু ওটা দিয়েই ভাত খেতে ভীষণ পছন্দ করেছে আর কি, তো প্রচণ্ড ভালোবাসে আলু পোস্ত, ওটা পেলে আর ওর কিছুই লাগে না। তো মেয়েকে আলু পোস্ত দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। তারপরে কিন্তু তো মেয়ে ভাত খেয়ে নিয়েছে, মেয়ে ভাত খেয়ে তারপরে ওর শাশুড়ি মার বাড়িতে চলে গেল। বললো, মা আমি তো সারাদিন যাওয়া হয়নি ঠাকুমার বাড়িতে, আমি এখন একটু যাই। আমি বললাম যাও, খাওয়া দাওয়া তো হয়েই গেছে, আর কোনো সমস্যা নেই, নাহলে খাওয়ার জন্য আবার ফোন করে ডেকে নিয়ে আসতে হতো। তো মেয়ে চলে গেল। আর তারপরে এদিকে সোমনাথও কিন্তু খাওয়া হয়ে যাওয়ার পর ও এখন ফ্রেশ হতে গেছে, রেডি হতে গেছে, ও হাঁটতে যাবে। ডালিয়া খাওয়ার পরেও প্রত্যেক দিন রাতে হাঁটতে যায়। তো ও হাঁটতে গেলে তারপরে তো আমি ছোটো ঘরটা পরিষ্কার করে নেব। আর এখন আমি বড় ঘরটা পরিষ্কার করছি, মানে দুপুরবেলা শোয়া হয়েছিল, সেই দুপুরের বিছানাটা তুলতে হবে। আর এদিকে মানে দুপুরের বিছানা তুলে আবার রাতের বিছানা করতে হবে, এই হচ্ছে পরিস্থিতি। আর এই যে জামা কাপড়গুলো যেগুলো তুলে নিয়ে এসে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করে নিচ্ছি। সোমনাথের জামা কাপড়গুলো আলাদা করে একটা লাইন করলাম, আমারগুলো মেয়েরগুলো তো আমাদেরগুলোতে এই ঘরেই থাকে, আর সোমনাথের জামা কাপড় সব কিছু কিন্তু ওই ঘরে রাখা থাকে। তো এখন সোমনাথেরটা দেখো আমি ওই ঘরে রাখতে চলে গেলাম। আর তারপরে এসে নাইটিটা ঢুকিয়ে দিলাম আমার যেখানে থাকে নাইটি সেখানে। তারপরে মেয়ের জামা কাপড়গুলো ঢুকিয়ে দিলাম মেয়ের যেখানে থাকে। তারপরে মেয়ের সোয়েটার, আমার সোয়েটার যতটা পসিবল ততটা কাছাকাছি কমপ্লিট করে নিয়েছি। আজকে রাতেও আবার মেশিন চালাতে হবে, কারণ হচ্ছে আমি এই যে এখন এই বেডশিটটাকে তুলবো, এই বেডশিটটা কাচতে নামিয়ে দেবো, মানে কাজ আজকে রাতে মেশিন চালিয়ে দেবো। এই বেডশিটটা আরও দু একটা জামা কাপড় রয়েছে সেগুলো সবকে, যে সোমনাথ সেলুনে গেছিলো, যে ড্রেসগুলো পরে সেলুনে গেছিলো সেগুলো সব কাচতে নামিয়ে দেবো। তো সেগুলো কালকে সকালবেলা কেচে মেলে দেবো, দিয়ে কালকে ঝটপট করে রান্নাবান্না করেই কিন্তু আমি কালকে পার্লারে চলে যাব, কারণ কালকে রাতেই আমরা বেরিয়ে যাচ্ছি ঘুরতে। ভীষণ মজা হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে, কারণ মানে অনেক দিন পর যাব ঘুরতে, মানে অনেক দিন পর ঘুরতে যাব না, যেখানে যাচ্ছি ও ঠিক আছে বাদ দাও, তো সেটাই। তো দেখো বিছানার চাদরটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই চাদরটা সোমনাথের বেডশিটের ব্যবসার অনেক দিন আগেকার আমি তুলেছিলাম, মানে তখনই আমি একটা আমার জন্য সরিয়ে রেখেছিলাম। বেডশিটটা এত সুন্দর না, ভীষণ ভীষণ ভালো লাগে এটা পাতার পর। তো দেখো সোমনাথ রেডি হয়ে গেছে, ও এসেছিলো এই ঘরে ক্রিম নিতে। ওর সব কিছু আমি ওই ঘরে পাঠিয়ে দিয়েছি, এই ঘরে ওর কিচ্ছু নেই। তো এই ঘরেও মাঝে মাঝে আসে আমার ক্রিমগুলো মাখতে আর জল খেতে এসছে। যাই হোক, তো সোমনাথ মাঝে মাঝে বলে, বাবা এই ঘরে আমার একটা কিচ্ছু রাখুনি, সব ওই ঘরে পাঠিয়ে দিয়েছো। মাঝখানে তো সোমনাথের হেলমেটটা দেখো, ওই যে ড্রেসিং টেবিলের উপরে হেলমেট রাখা রয়েছে, ওর হেলমেটটা ওই ঘরে রেখে এসেছিলাম, জায়গা নেই তাও রেখে এসেছিলাম। ও বলে কি হেলমেটটাও এই ঘরে রাখোনি, ওটাও বের করে দিয়েছো। আমি বললাম যে কী করবো, তুমি তো সবসময় ওই ছোটো ঘর থেকে এক পাও নড়তে চাও না, ছোটো ঘরটাতেই থাকতে চাও, এই ঘরে তুমি আসতেই চাও না। আর তোমার এই এক মেয়ে হয়েছে, কিছুতেই ছোটো ঘরে যেতে চায় না, ও সবসময় এই ঘরে থাকবে, সব সময়, কিছুতেই ছোটো ঘরে বসতে চায় না। তো ভালোই হলো, তাহলে আমি বুঝেই নিলাম ওরা বাবা মেয়েতে কী চায়, কে কোন ঘর চায়, তো তাকে সেই ঘরটাই দিয়ে দিয়েছি। আমার আর কি, আমি তো মানে পুরো বাড়িটাই আমার, আমার যেখানে মন চাইবে আমি সেখানে থাকবো, ওরা ওদের মতো ভাগাভাগি করে নিয়েছে, বুঝলে। যাই হোক, চলো চাদরটা কাচতে নামিয়ে দিই। আর আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি ছোট্টর মধ্যে। আশা করি তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই পর্যন্তই রাখছি। টাটা।